আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে 4 তারিখে অর্থাৎ 4ই জানুয়ারি 2025 সালে যে রেটে বাচ্চা এবং বড় মুরগি কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা প্রথমে জানাচ্ছি। সোনালি নর্মালটা 22 টাকায়, ক্লাসিক 23 টাকায়, কুয়েল একদিনেরটা 9 টাকায়, বড় কোয়েলটা 30 টাকায়, হাইব্রিড নর্মাল 32 টাকায়, হাইব্রিড সুপার 33 টাকায়, ফাউমি সাদা 23 টাকায়, মিশরি ফাউমি 26 টাকায়, দেশি 40 টাকায়, কালার বার্ড 48 টাকায়, গলা সেলা 45 টাকায়, তিতির 120 টাকায়, বেজিং 100 টাকায়, চীনা হাঁসও 100 টাকায়। যে যেখান থেকে বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারবেন। আর যদি কোনো কিছু জানতে চান কমেন্টসে লিখে দিবেন, অবশ্যই উত্তর দিব, নয়তো ইমো নাম্বার আছে ওইখানে ভয়েস পাঠিয়ে রাখবেন, উত্তর দিব। আমাদের কাছে ব্রয়লার বাচ্চা নাই, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল করেন না। ব্রয়লার বাচ্চাটা 50 থেকে 57 টাকার মধ্যে ডিস্ট্রিবিউশন হবে। বিভিন্ন কোম্পানি আলাদা আলাদা রেট যেহেতু দিয়েছে, 12টার আগে অ্যাকুরেটভাবে বলা যাচ্ছে না। ব্রাউন ককটা 26 থেকে 29 টাকায় আছে। তো এই ছিল বাচ্চার বাজার। এখন জানাচ্ছি বড় মুরগির বাজার। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা 160 থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা 260-65 টাকায় কেনা বেচা হচ্ছে। ব্রাউন লেয়ারটা 300 টাকা পর্যন্ত, টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ, সুপার হাইব্রিড এই সবগুলো মোটামুটি 280 থেকে 300 টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে। এর মধ্যে কিছু লোকজনও কমেন্টস করেছেন, সেই সব এলাকার নামগুলো বলে দিই, তাহলে হয়তো আপনাদের জন্য সহজ হবে। মাজারুল কুমিল্লা থেকে লিখেছেন 200 টাকা কেজি, শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন 170 টাকা কেজি ব্রয়লার, কিবরিয়া বরিশাল থেকে লিখেছেন 170 টাকা কেজি ব্রয়লার, রাসেল কিশোরগঞ্জ থেকে লিখেছেন 166 টাকা কেজি ব্রয়লার। আর একটা বিশেষত কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর এগুলো কিন্তু মোটামুটি নেত্রকোনা সহ রেটটা অন্যান্য দেশের অন্য জায়গার তুলনায় আমাদের এইদিকে মোটামুটি 10 টাকার মতো কমে কেনা বেচা হয়। এটা মন খারাপ করার কিছু নাই, এটা এরকম সিস্টেমই কেনা বেচাটা হয়। এটা আপনাদের যদি আমার রেটটা না মিলে আপনার অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি শেয়ার করবেন, সবাই একে অপরকে সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।